বিজয়া দশমীর প্রণাম সবাইকে, সকল বড়দের। আজকের যে শ্রুতি নাটকটি আমরা করতে চলেছি তার বিষয়বস্তুটা অনেকটা এরকম। একটি সদ্যজাত যে পরের দিন ভূমিষ্ঠ হতে চলেছে, তো আমাদের যিনি সৃষ্টিকর্তা বা জগৎজননী, আমাদের যেটা বিশ্বাস যে তিনি আমাদের সৃষ্টি করেছেন, তো সেই সৃষ্টিকর্তা জগৎজননীর সঙ্গে সেই সদ্যজাত ভূমিষ্ঠ যে হতে চলেছে তার একটি কথোপকথন, ঠিক তার আগের দিন তাদের মধ্যে একটি কথোপকথন হচ্ছে। তো এই নিয়েই আজকের নাটক আজব মনুষ্য। এখানে মূলত তিনটি চরিত্র, বার্থডে বয় এবং নারদের চরিত্রে আমি শ্রী কৌস্তুভমণি ধর এবং জগৎজননী চরিত্রে লেখিকা Soma Aich. শুরু করছি আজকের একটি কাল্পনিক শ্রুতি নাটক আজব মনুষ্য।
বার্থডে বয়, আগামীকাল তোমার জন্মদিবস, সকাল হলেই মর্তলোকে চলে যাবে।
আগে সময়টা জানতে পারলে আমার ভালো হইতো, মানে গোছ গাছ আছে তো, আর গেলেই তো আর হইল না।
কিসের আবার গোছগাছ?
ওই দেখেন ওখানে কি কি খাবো কি পরবো তার ব্যবস্থা এখন থেকে কইরা নিয়ে যাইতে হইব না।
তুমি কি বলছো তার মানে জানো?
অত মানে টানে জানি না মা, আর জানতে চাইও না বাবা। মরতে যাওয়াটা যে কথা, আর জিনিসপত্রের দাম এর জন্য হাত ঠেকানো যায় না, আর তার সাথে কাজকর্ম বাবা তার কথা নাই বা কইলাম। আর এ মত অবস্থায় খালি হাতে গিয়া শেষকালে দেখা যাইব ওই দুদিন পরেই যমরাজকে পাঠাইবেন আমারে আনতে। বাবা আমি তা চাই না বাবা, ওই আমি আমার দিন যাপনের ব্যবস্থা এখান থেকে কইরা নিয়ে যাইতে চাই, নইলে আমি যাইব না। এই এই আমি কইয়া দিলাম সাপ কথা। হ্যাঁ, এইখানে বেশ জমি আসি, কোনো টেনশন নাই, বউয়ের মুখ ঝামটা নাই, দোকান বাজারের চিন্তা নাই।
তা হয় না, আমার নিয়ম সবার জন্য সমান। আর একবার যখন বলে দিয়েছি তার আর অন্যথা হবার উপায় নেই।
এই আপনার কথার যেমন অন্যথা হওয়ার নয়, আমারও যাওয়া সম্ভব নয় বিনা প্রস্তুতিতে। হ্যাঁ, ওই একবার যখন আমার জন্ম নির্ধারণ করে ফেলছেন তখন তার পাল্টাইতে পারবেন না। এবার আপনি সিদ্ধান্ত নেন কি করবেন।
এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল। তোমাকে যদি এখান থেকে সব কিছু দিয়ে পাঠাই তবে সবার ক্ষেত্রেই সেই নিয়ম চালু করতে হবে। একবার চালু করে তো আর বন্ধ করতে পারবো না। এই করতে গিয়ে শেষে দেখা যাবে স্বর্গে দুর্ভিক্ষ দেখা দেবে। না, এ আমি হতে পারি, করতে দিতে পারি না।
তবে তবে তো আমার ভারী চিন্তার কথা। আর আমিও বলে দিলাম ওই ব্যবস্থা না কইরা আমি যাওয়ানোর পাত্র না। হ্যাঁ,
আচ্ছা দেখছি নারদের সাথে আলোচনা করে তিনি কি বলেন, তোমাকে পরে জানাচ্ছি।
ওই দেখেন আবার কথা না, আবার আমাদের মধ্যে ওই ওই নারদ কেন? ওই তিনি তিনি আইলেই তো কানে কুমন্ত্রণা দেবেন, কথা পাঁচ কান হইব।
বলছি না তা হয় না। তোমরা মনুষ্য জাতি, তোমাদের জন্ম মৃত্যু আমি নির্ধারণ করি এবং নির্ধারিত ডেটে নড়চড় করা যায় না। যার যতদিন বরাদ্দ ঠিক ততদিনই মর্তলোকে কাটিয়ে আত্মা আবার ফেরত আসে আমার কাছে। এইভাবেই চলতে থাকে ভবে আসা যাওয়ার নাটক।
নারায়ণ নারায়ণ। কর্তামা বাড়ি আছেন নাকি?
আরে নারদ মশাই যে, এ যেন মেঘ না চাইতেই জল। আসুন আসুন।
ঠিক বুঝলাম না তো কর্তামা আপনার এই কথার ইঙ্গিত।
বুঝবেন বুঝবেন, আমি আপনাকেই স্মরণ করছিলাম, খুব বিপদে পড়েছি।
সে কি, আপনার বিপদ মানে তো আমাদেরও বিপদ। একবার শুধু কারণটা বলুন, তারপর দেখুন কি ব্যবস্থা করি।
বলছি বলছি, আর বলবেন না। আগামীকাল একজনের জন্মক্ষণ ঠিক করেছি। সে বলছে এখান থেকে নিজের খাওয়া পড়ার ব্যবস্থা না করে কিছুতেই যাবে না। মর্তে কাজবাজ নেই, অভাব অনটন, এদিকে জন্ম ঠিকও যে ধার্য করা হয়ে গেছে, এই নিয়ে বাগবিতণ্ডা চলছে আর কি। চিন্তা ভাবনা করার মতো সময়ও নেই হাতে, তাই আপনার শরণাপন্ন হয়েছি।
নারায়ণ নারায়ণ। ও এই ব্যাপার, এ তো খুবই সহজ কথা। আপনি আপনি বলুন, আমি সকলকে কাজ এবং পেটের জোগাড় দিয়ে তবেই পাঠাই। ওখানে গিয়ে যারা ভালো কাজ করবে, সৎপথে চলবে, সত্য কথা বলবে, পুজো পাঠ, ঠাকুরের নাম গান, জপ তপ এসব নিয়ে থাকবে, তাদের খাওয়া পড়ার কোনো অভাব হবে না। আর যারা ঠিক এর উল্টোটা করবে তাদের দুঃখের শেষও থাকবে না এবং নরক যন্ত্রণা ভোগ করতে হবে।
আমায় বাঁচালে নারদ, এই জন্যই আপদে বিপদে স্মরণ করি, সম্মান করি। তবে যাই বলে গিয়ে, সে তো একেবারে গোল ধরে বসে আছে, দেখি আবার কি বলে।
ও কর্তামা, আরো একটা কথা বলবেন, আসার সময়ও ওখান থেকে খালি হাতে আসতে হবে। সেই ক্ষেত্রে মরতে গিয়ে যদি ভালো কিছু কাজ করে, পুণ্য অর্জন করে, তবেই স্বর্গে ঠাঁই হবে, নইলে কিন্তু নরকবাস হবে। এই ধ্রুব সত্যি কথাটা ওকে জানিয়ে দেবেন। নারায়ণ নারায়ণ।
তথাস্তু, দেখি বলে আবার কোন বায়না ধরে। কোথায় বার্জি বয়, যাও, তোমার কাজের ব্যবস্থা হয়ে গেছে, সকালের জন্য তৈরি হয়ে নাও।
না মানে আগে কর্তা মা কি ব্যবস্থা করলেন এটা শুই না লই, তবে তো রেডি হইমু। আমি আবার এইসব পাকাপাকি কাজ করতে পছন্দ করি। হ্যাঁ
সকলের জন্য জানিও, তোমার জন্য তাই, ব্যতিক্রম কিছু নয়। এবং সবটাই নির্ভর করছে তোমার ভালো কাজ এবং সততার উপর। ওখানে গিয়ে যেমন কাজ করবে তেমন ফল পাবে, এর আর কোনো নড়চড় হবে না। সবটাই তোমাকে চিত্রগুপ্ত।
দিয়েছেন।
আর আমিও একদম চলে গেছি বাধ্য ছেলের মতো।
বাধ্য ছেলের মতো যাবে ছাড়া কি করবে? তোমার কি করার আছে? আমার কথাই শেষ কথা, তা তুমি জানো।
হ্যাঁ, তা ঠিকই কইছেন। তবে জানেন মা, গিয়া দেখি ওই আমার চোখের সামনে আমার চোখের সামনে সবাই কেমন আয়েশ করতেছে, আর প্রচুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোনো কিছুর অভাব নাই। আর আমি আমি সেই নুন আনতে পান্তা ফুরোয়। ওই মর্তে টাকা না থাকলে ওই লাইফ এনজয় করা যাবে না। হ্যাঁ, এটা বলে দিলাম।
সে ওদের কর্মফল।
ও তো সে যাই হোক, পরের জন্মে কি হইমু তা ঠিক আছে। আজকাল ওই মিথ্যা দু নম্বর ছাড়া ভালো থাকুন যায় না। সত্যি কথা কইয়া ওই হরি নাম কীর্তন গাইয়া কত আর রোজগার করতে পারুন। আর তাই দিয়া কি কি কইরা বলেন, ওই ওই বাচ্চার ইংরেজি স্কুলে ভর্তি, বউ শাড়ি গয়না, তারপরে হলো গিয়ে আপনার ওই বাড়ি গাড়ি, বিদেশ ভ্রমণ, আবার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, বউ বাচ্চা নিয়ে এ কি এমন করে সংসার চালাইমু কন দেখি। না না, আমি মা জীবন জন্মাইতেই চাই না, এটাই ফাইনাল। হ্যাঁ, এটাই ফাইনাল।
এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল। জন্ম তারিখ বলে ফেলে আমাকে একেবারে নাকে দড়ি দিয়ে সব আদায় করতে চাইছে। এ কোন অকাল কুষ্মাণ্ডের জন্ম দিতে চলেছি, নিজের পায়ে নিজেই কুড়োল মেরেছি। এ তো আমায় বদনাম করে ছাড়বে দেখছি। ঠিক আছে, তোমার যা ইচ্ছে হয় তাই করে সংসার চালিও, কিন্তু ধরা পড়ে আমার দ্বারস্থ হতে পারবে না। তুমি যা জিনিস, তাই আগেই সাবধান করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আপনি আমারে ওই আজীবন মরতে থাকনের পারমিশন দিয়ে দেন, ব্যাস, তাইলে আর কোনো ঝামেলাই থাকবে না। হ্যাঁ,
উফ, আর পারছি না তোমাকে নিয়ে। আবার একখান জিলিপির প্যাচ কষিয়ে দিলে। সত্যি কেন যে মানুষকে ষোলো চুনা বুদ্ধি দিলাম। আচ্ছা যাও, তবে তোমাকে যে আজীবন থাকার বর দিলাম, এটা খবরদার কাউকে বলবে না।
রাম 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 কর্তা মা, আপনি যখন মিথ্যা কথা শিখাইয়া দিলেন, এই সত্যি কথাটা কি কাউরে কইতে পারি? একদম না, একদম না। এবার আগা আগা হইলেই আমি দুর্গা দুর্গা করে রওনা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ যাও। বাপ রে বাপ, তোমার মতো পাবলিক এখানে থাকলে স্বর্গলোক দুদিনেই হাত হাত ছারখার হয়ে যাবে। তার চেয়ে তুমি আজীবন মরতেই থাকো, হাঁপ ছেড়ে বাঁচি।
আসি আসি তবে মা জননী, আপনি সাবধানে থাকবেন। তবে ওই কথাই রইল মা জননী, আমি তাহলে মরতেই পাকাপাকি ভাবে থাইকা যাইব, কেমন? আসি মা জননী, আসি, নমস্কার।
ধন্যবাদ।